ট্রেনে উঠে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা মানুষগুলো যেন কিছু একটা ধরে দাঁড়াতে পারে, তার জন্য ভারতের প্রতিটি ট্রেনের প্রতিটি কামরায় এভাবে হাতলের ব্যবস্থা করা হয়েছে। প্রতিটি হাতলের শক্ত মজবুত অবস্থা দেখে নিশ্চয় বুঝতে পারছেন হাতলগুলোর উপর নির্ভর করে দাঁড়িয়ে থাকা সম্ভব, ছিঁড়ে পড়ার বা খুলে যাওয়ার বিন্দুমাত্র সম্ভাবনা নেই। দাঁড়ানো যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে ছাদের সাথে শক্ত মজবুত লম্বা রড লাগিয়ে সেই রডের সাথে ছয় থেকে আট ইঞ্চি পরপর হাতলগুলো লাগানো হয়েছে। হাতলগুলো দেখে নিশ্চয় বুঝতে পারছেন এগুলো ধরে আপনি ঝুলে থাকতে পারবেন। আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন ট্রেনের ফ্যানগুলোর সাথে কোনো নোংরা নেই। এগুলো যে নিয়মিত পরিষ্কার করা হয় সেটা ফ্যানের চেহারা দেখেই বুঝতে পারছেন। ভারতের ট্রেনের প্রতিটি কামরায় চারটি করে বিশাল বিশাল দরজার ব্যবস্থা আছে, যে দরজা দিয়ে যাত্রী সাধারণ খুব সহজে এবং দ্রুত ওঠানামা করতে পারে, যার জন্য যাত্রীদের ট্রেনে উঠতে এবং নামতে মোটেই বেগ পেতে হয় না। মুহূর্তের জন্য সব যাত্রী নামতে এবং উঠতে পারে। ভারতের বেশিরভাগ ট্রেনে অনেক বড় বড় দরজা থাকায় ট্রেনের মধ্যে আলো বাতাসের অভাব হয় না। পুরো ট্রেন প্রচন্ড খোলামেলা। বগিগুলোর বেশিরভাগ জায়গা এক একটি ড্রয়িং রুমের মতো করে ভাগ করা হয়েছে। যাত্রীরা সামনাসামনি পাশাপাশি বিভিন্নভাবে বেঞ্চের উপর বসতে পারে। সিটগুলো এমনভাবে সাজানো যাতে দাঁড়ানো যাত্রীরা আরামে হাতল ধরে দাঁড়াতে পারে। ট্রেনে যাত্রীদের ভিড়ের কথা মাথায় রেখে পর্যাপ্ত পরিমাণে হাতল লাগানো আছে। সব মিলিয়ে ভারতের ট্রেনগুলোকে খুব যাত্রী বান্ধব করে তৈরি করা হয়েছে। সব ধরনের যাত্রীর কথা মাথায় রেখে সিট প্ল্যান সাজানো হয়েছে। ট্রেনের প্ল্যাটফর্মগুলোতে পর্যাপ্ত পরিমাণে স্ক্রিন টাচ কম্পিউটার রাখা আছে, যে কোনো যাত্রী নিজেই তার টিকিট কেটে নিতে পারবে। সব মিলিয়ে ভারতের ট্রেনগুলোকে যাত্রী বান্ধব করার জন্য যা যা করা দরকার ভারত সরকার তার সবগুলোই করেছে। ভিডিওটা এই জন্য উপস্থাপন করছে যে আমাদের দেশেও এই ধারার প্রবর্তন হলে ট্রেনের যাত্রীর সেবার মান বাড়বে, এটা নিশ্চিত করে বলা যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।